আজকে আমরা চুয়াডাঙ্গার একটা স্পেশাল জায়গাতে চলে এসেছি। চুয়াডাঙ্গায় ঘুরতে যাওয়ার স্থান মানেই তো এই জায়গাটা। বলুন তো এই জায়গাটা কোন জায়গা? এটা হচ্ছে চুয়াডাঙ্গা বিএডিসি ফার্ম। বিএডিসি ফার্মই চুয়াডাঙ্গায় একটু নিরিবিলি পরিবেশে সুন্দর একটা ঘোরার জায়গা, যেখানে আমরা একটু যেয়ে সময় কাটালেই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আমি তো মাঝে মাঝেই যাই, আপনারা যান তো? এদিকে আমার বাবুটাও অনেক দিন বাইরে বের হয় না ওর বাবা না থাকার কারণে, সেই জন্য আমি ওর বাবা আর রাদীপবাবু বের হয়ে গেলাম। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো আবার ছোট বাচ্চা, ওকে নিয়েও তো একটু ঘুরতে বের হতে হয়, কারণ বাচ্চাদের মানসিক বিকাশ ঘটানোর জন্যই বাচ্চাদের নিয়ে বাইরে যেতে হয়। আর আমার রাদীপবাবু ওর বাবা বলতে পাগল, ওর বাবাকে এতটাই বেশি ভালোবাসে যা আমার তার এক কোণাও ভালোবাসে না। রাদীপবাবু তার বাবার সাথে অলরেডি হাঁটা শুরু করে দিয়েছে। সে রিসেন্ট হাঁটা শিখেছে। সে হাঁটা শিখে আমার এত পরিমাণে ডিস্টার্ব করছে, শুধু আমার রুমের সব জিনিস ফেলে দেয়, সববার বাচ্চারাই এই কাজগুলো করে। তো সে আজকে বিএডিসি ফার্মে এসে এত বেশি খুশি হয়ে গিয়েছিল যা বলার বাইরে। তাকে আমি এই যে একটু কোলে নিয়েছি, সে আমার কোলে কিছুতেই থাকবে না, সে নিচে নেমে পড়বে। কিন্তু ছোট্ট বাচ্চা, তাকে কি আর নিচে নামানো যায় বলুন তো? এদিকে আজকে বিএডিসির ভেতরেও খুব বেশি বাতাস হচ্ছিল, যেহেতু দুপুরের সময় ছিল, দুপুরের সময়ে রোদের অনেক বেশি তাপ ছিল, কিন্তু বিএডিসিতে যেয়ে আমাদের কোনো কিছুই যেন সেমন তাপ লাগছিল না, বেশ মোটামুটি ভালোই লাগছিল। তো আমরা যাওয়ার পথে চুয়াডাঙ্গা বিএডিসির ভেতর থেকে কিছু জবা ফুল নিয়ে নিই। জবা ফুলগুলো এত বেশি সুন্দর ছিল, আর জবা ফুল আমার মোটামুটি বেশ ভালোই লাগে। এটা আমি মেনলি নিয়েছিলাম আমাদের চুলের পরিচর্যা করার জন্য, কারণ আমি চুলে এতটাই মানে ব্যস্ত থাকি দিনের ভেতরে, চুলে কোনো প্রকারের কোনো কিছু দেওয়ার সময় পাই না। আমি আমার স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার কখনোই করতে পারি না। তো আমি ভাবলাম যে অনেক দিন জবা ফুল দেওয়া হয়নি, যেহেতু বিএডিসির ভেতরে জবা ফুল আছে সেহেতু আমি কিছু জবা ফুল নিয়ে যাই। এটা আমার চুলে দিলে চুল যেমন শাইনি হবে, অনেকটাই সফট হয়ে যাবে। আর আমার চুল তো রিবন্ডিং করা, সেই কারণে আমি আমার চুলের একদমই যত্ন নেইনি, যার কারণে আমার চুল একদম ড্যামেজ হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন বা আমার পেজ ফলো করেন, তারা দ্রুত আমার পেজে দ্রুত আমাকে ফলো দেন, আর আমার ভিডিওয় অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা যারা আমার পছন্দ করেন না বা আমার ভিডিও দেখতে চান না, তারা অবশ্যই স্কিপ করবেন। আর আমি আপনাদের ফেসবুকে আর্নিং সম্পর্কে একটা কথা বলি, যারা ফেসবুক আর্নিং করতে যান, যারা নিজের ভিডিও ছাড়েন, তাদের অবশ্যই এই জিনিসটাও মাথায় রাখতে হবে, তুমি অন্যের আইডিতে অন্যের ভিডিওতে লাইক দিবা, ঠিক তেমনি তোমার ভিডিওতেও লাইক পড়বে। তো যারা এই কাজগুলো করেন না, তাদের কখনোই পেজ গ্রো করবে না বা আইডি গ্রো করবে না। আইডি গ্রো করানোর জন্য।